আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাদারীপুর জেলাধীন মস্তফাপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড। এইটা এই তিন নং ওয়ার্ডের দক্ষিণ বড়বাড্ডায় আমি দাঁড়িয়ে আছি। একটি রাস্তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদেরই রাস্তা, চলাচল করার রাস্তা। এই হচ্ছে আমাদের রাস্তার অবস্থা। এ দেখেন রাস্তাটা আমি দেখাচ্ছি মাদারীপুরবাসীকে। আমি মাদারীপুরবাসীর কাছে একটা প্রশ্ন রেখে বলতে চাই যে এটা হচ্ছে মাদারীপুর জেলার মস্তফাপুর ইউনিয়ন তিন নং ওয়ার্ড। এই এই ওয়ার্ডের রাস্তা, দক্ষিণ বড়বাড্ডার রাস্তা এটা। এইখানে এইখানে যদি আমি পাড়া দিই, এই যে এখানে দেখাচ্ছি, এখানে পাড়া দিলে আমার এক হাঁটু ডাইবা যাবে, এরকম পরিস্থিতি। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমি যেখানে বসে ভিডিওটা করছি এই রাস্তায় পুরোটাই এরকম কেদা। সামনে আছে দক্ষিণ বড়বাড্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই পর্যন্তই অবশ্যই এই কেদা এরকম। এখান থেকে বাচ্চা কাচ্চাদের সেখানে স্কুলে যাইতে বিভিন্ন ধরনের হোঁচট খাইতে হয় এবং কেদা বই পুস্তক নষ্ট হয় তাদের। দেখেন আসলে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা পুরোটাই এরকম কেদা। তো আমি ভিডিওটা করছি এই জায়গায় বসে। দেখেন আমি আপনাদের একটা জিনিস দেখাই। এই যে নদীটা দেখছেন, এই নদীটার নাম হচ্ছে কুমার নদ। ওই যে ওপার যে দেখেন, ওপার ভিডিওর ওপারে যে নদীর ওপার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে গোপালগঞ্জ, কোটালীপাড়া থানা, গোপালগঞ্জ। আর আমাদের এটা হচ্ছে মাদারীপুর শেষ সীমানা, মস্তফাপুর ইউনিয়ন। তো এই জায়গাতে যদি এই সতেরো আঠারো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন অবস্থাতে এই রাস্তা যদি এরকম থাকে, তাহলে আমার মাদারীপুরবাসীর কাছে প্রশ্ন যে আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা কি আদৌ এই রাস্তা করতে পারবে? আপনাদের কি ধারণা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আঠারো বছর, দীর্ঘ আঠারোটি বছর। এই যে হচ্ছে গোপালগঞ্জ, ওই যে গোপালগঞ্জ, এই আপনারা দেখতে পাচ্ছেন কুমার নদের উপরেই গোপালগঞ্জ, এপার হচ্ছে মাদারীপুর। তো মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, রাজবাড়ী, এটা হচ্ছে আওয়ামী লীগের মানে দেশ বললেই চলে, বা শেখ হাসিনার দেশ বললেই চলে।
তো আসলে এই দেশের রাস্তা যদি এখনও এই অবস্থায় থাকে, তাহলে অন্য অন্য দল যারা আছে, আমি কারো নাম বললাম না, তারা যদি ক্ষমতায় আসে তাহলে এই রাস্তা কি আসলে হওয়া সম্ভব? নাকি আমরা তাহলে এই সতেরো আঠারোটা বছর শুধু আশাই করে গেলাম, আমাদের আশার ফলে ছাই, এরকম মনে হচ্ছে না? ব্যাপারটা কিন্তু আসলে আমার কাছে এরকমই মনে হচ্ছে। আপনাদের কার কাছে কেমন মনে হচ্ছে, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। সেই সাথে আমি মাদারীপুর জেলার প্রশাসকের মহোদয়ের কাছে আমি আর্জি জানাবো, যেহেতু দেশ ছেড়ে যারাই ক্ষমতায় আসুক, কিন্তু জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমি আবেদন জানাবো যাতে করে আমরা নির্বিঘ্নে নির্দ্বিধায় রাস্তা দিয়ে চলতে পারি, আমাদের জুতা যাতে বগলে নিয়ে না চলা লাগে। এখন পর্যন্ত মাদারীপুর জেলায় বসবাস করে যদি আমরা জুতা বগলে নিয়ে যদি চলাচল করতে হয়, আর রাস্তাঘাটে যদি আমাদের হোঁচট খাইতে হয়, পাচার খাইতে হয়, কেদা জড়াইতে হয়, তাহলে আসলে এই দুঃখ কার কাছে বলবো? কার কাছে বলার এরকম ভাষা আমার কাছে নাই। তো মাদারীপুর জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে এই জিনিসটা আপনারা আসলে বিবেচনায় নেবেন, যেহেতু শত শত শিক্ষার্থী স্কুলে যায় এই রাস্তা দিয়ে, তাদের সমস্যা হয়। আমরা মুরব্বী মানুষ, আমাদের ব্যাপারটা নয় নাই দেখলাম। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন মতামত কমেন্টের মাধ্যমে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।